এখন নাকি চাকরি নিতে টাকা দিয়ে হয় না কোনো কাম, পরীক্ষায় যে প্রথম হবে থাকবে তারই নাম। এই কথা শুনে তিনজন প্রার্থী পরীক্ষা দিলাম মাদ্রাসায়, সবার থেকে প্রথম হলাম, চাকরি হবে আজকে এই আশায়। ছাত্র শিক্ষক সবাই বলে পরীক্ষা দিয়েছো বেশ, থাকে যেন আমাদেরও মিষ্টির কিছু রেশ। মাদ্রাসার মিটিং হলো, তারা আমায় সিলেক্ট করলো, শুনে খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আমি তো ভাই বসে আছি অপেক্ষার প্রহর গুনে, কখন আমায় ডাকবে তারা, কল আসবে আমার ফোনে। খবর কোনো আসে না তো দিন কেটে পার হয়ে যায় রাত, হঠাৎ আমি শুনতে পেলাম করুণ এক সংবাদ। আমাকে না নিয়ে তারা অন্যকে নিয়েছে, যে কিনা ভাই পরীক্ষাতে শুধু গণিত টাচ করেছে। আমি তো ভাই গণিত দিয়েছি, ইংরেজি দিয়েছি, দিয়েছি আরো বিজ্ঞান, আমাকে না নিয়ে তারা অন্যকে ডাকলো কেন? প্রশ্ন থাকলো সবার কাছে, এর বিচার নিশ্চয়ই ইনশাআল্লাহ আছে। মেধায় টিকার জন্য চব্বিশ সালে প্রাণ দিল মরল কত ভাই, দিন শেষে এখন তো ভাই দেখি সেই মেধারই মূল্য নাই। এই যদি হয় নিয়ম নীতি, এই যদি হয় দশা, পরীক্ষা তো শুধু নামমাত্র, প্রথম হয়েও থাকবে না কোনো আশা। এই জন্য তো বিদ্বানগণ বলে গেছেন, মামা খালু তারে কাম, আর শুধু ফাঁকে ফাঁকে হয় খালি মধ্যের নাম।